আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Learn Accounting with Nazrul sir YouTube channel and Facebook page. Learn Accounting with Nazrul sir YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। বাসায় বসে অ্যাকাউন্টিংয়ের অঙ্কের সহযোগিতা নেওয়ার জন্য একটি পরিপূর্ণ গাইডলাইন হিসেবে এবং বাসায় গৃহশিক্ষকের বিকল্প হিসেবে রেগুলার আমার এই চ্যানেলের সাথেই থাকুন এবং অন্যদেরও আমার এই চ্যানেলের সাথে সংযুক্ত রাখুন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে নতুন নতুন অঙ্কের সমাধান সাথে সাথে পেয়ে যাবেন। আর আপনারা যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আমার ভিডিওগুলোতে লাইক করেছেন, কমেন্টস করেছেন, শেয়ার করেছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্র থেকে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ অধ্যায় থেকে Rajshahi board দুই হাজার বাইশ সালের নয় নম্বর অঙ্কটি। আপনাদের সাথে উপস্থাপনায় আমি আছি মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, সেন্ট্রাল উইমেন্স কলেজ, টিকাটুলি, ঢাকা। প্রথমে আমরা একটু অঙ্কটা দেখে নিই। জনাব শাকিল রাব্বি এক এক দুই হাজার বিশ তারিখে চীন থেকে এক লক্ষ টাকা মূল্যের একটি যন্ত্র আমদানি করেন। মেশিনটির আমদানি শুল্ক দশ হাজার টাকা, বহন খরচ ও সংস্থাপন ব্যয় যথাক্রমে পঁচিশ হাজার টাকা এবং পঁয়ত্রিশ হাজার টাকা। মেশিনটির আনুমানিক জীবনকাল দশ বছর, ভগ্নাবশেষ মূল্য বিশ হাজার টাকা। প্রতি বছর একত্রিশে ডিসেম্বর তারিখে হিসাব কার্য সমাপ্ত করা হয়। কতে আমাকে বলেছে যন্ত্রটির অবচয়যোগ্য মূল্য নির্ণয় করো। খতে বলেছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে চার বছরের অবচয় নির্ণয় করো। গতে আমাকে বলেছে স্থির কিস্তি পদ্ধতিতে চার বছরের মেশিন হিসাব প্রস্তুত করো। তাহলে আমরা আসি প্রথমে অবচয়যোগ্য মূল্য। আমরা জানি অবচয়যোগ্য মূল্য বের করার জন্য প্রথমে মেশিন ক্রয় থেকে শুরু করে বাংলাদেশে এনে কার্য উপযোগী করা পর্যন্ত যাবতীয় খরচ যোগ করলে আমরা মেশিনের মোট মূল্য পাবো। এখান থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিলে আমরা অবচয়যোগ্য মূল্য পাবো। তাহলে আমরা যন্ত্রের ক্রয় মূল্য হচ্ছে এক লক্ষ টাকা, আমদানি শুল্ক দশ হাজার টাকা, বহন খরচ পঁচিশ হাজার টাকা, সংস্থাপন ব্যয় পঁয়ত্রিশ হাজার টাকা। যোগ করলে আমরা মেশিনের মোট মূল্য পাচ্ছি এক লক্ষ সত্তর হাজার টাকা। এখান থেকে আমরা ভগ্নাবশেষ মূল্য বিশ হাজার টাকা বাদ দিলে অবচয়যোগ্য মূল্য আমরা পাচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা ছিল আমার ক। খতে আমাকে বলেছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে চার বছর অবচয় নির্ণয় করো। তা অবচয় নির্ণয় করার আগে আমাকে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের অবচয়ের হার বের করা লাগবে। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হারটা আমরা আগে একটু বের করে নিয়ে আসি। আর ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার বের করার জন্য সর্বপ্রথম আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয়ের পরিমাণ বের করতে হবে, তারপর সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের হার বের করতে হবে, তারপরে সেটিকে দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে আমাদের ক্রমহ্রাসমান জের পদ্ধতির অবচয়ের হার পাওয়া যাবে। যদিও আমরা দ্বৈত ক্রমহ্রাসমান জেরের ক্ষেত্রে দেখেছি একশো ডিভাইডেড আয়ুষ্কাল ইন্টু টু এটি দিলে বের হয়, ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে এটি দিলেও বের হয়ে যাবে, কিন্তু এটি সিস্টেম না, ওইটা হচ্ছে দ্বৈত ক্রমহ্রাসমানের ক্ষেত্রে আমরা ব্যবহার করব, আর ক্রমহ্রাসমানের ক্ষেত্রে আমরা এভাবেই ব্যবহার করব। যদিও ওটি দিলেও বের হয়ে যায়, কিন্তু ওইটা দিলে আমার টিচার নাম্বার কেটে দিতে পারে। তাহলে আমরা আসি প্রথমে সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয় বের করব। সম্পত্তির ক্রয় মূল্য, আমদানি শুল্ক, বহন খরচ, সংস্থাপন ব্যয় এগুলোকে যোগ করব, যোগ করে ভগ্নাবশেষ মূল্য মাইনাস করব, আনুমানিক আয়ুষ্কাল দিয়ে ভাগ করব। তাহলে আমার যন্ত্রটির ক্রয় মূল্য ছিল এক লক্ষ টাকা, আমদানি শুল্ক ছিল দশ হাজার টাকা, বহন খরচ ছিল পঁচিশ হাজার টাকা, সংস্থাপন ব্যয় ছিল পঁয়ত্রিশ হাজার টাকা। এগুলো যোগ করে এখান থেকে ভগ্নাবশেষ মূল্য বিশ হাজার টাকা বাদ দিব। এই বিয়োগ মানে এই যোগ বিয়োগ করার পর এটাকে আয়ুষ্কাল দশ দিয়ে ভাগ দিলে আমার পনেরো হাজার টাকা বেরোবে সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয়ের হার, অবচয়ের পরিমাণ। এরপর আমরা বের করব সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয়ের হার। বার্ষিক অবচয়ের হার বের করার জন্য আমার যেটা লাগবে, বার্ষিক অবচয়কে অবচয়যোগ্য মূল্য দ্বারা ভাগ করব, একশো দ্বারা গুণ করব। তাহলে আমাদের বার্ষিক অবচয় বের হয়েছিল আমার পনেরো হাজার টাকা, অবচয়যোগ্য মূল্য কত আমাদের বের হয়েছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা পনেরো হাজারকে এক লক্ষ পঞ্চাশ হাজার দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করলে আমি পাবো দশ পার্সেন্ট। সুতরাং ক্রমহ্রাসমান যে পদ্ধতিতে অবচয়ের শতকরা হার আমরা জানি সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের হার ইন্টু টু, তাহলে দশ পার্সেন্ট ইন্টু টু সমান সমান বিশ পার্সেন্ট। যদিও আমরা একশো ডিভাইডেড দশ ইন্টু টু আমরা এই বিশ পার্সেন্টেই পাই, কিন্তু আমাদের সিস্টেম হচ্ছে এইভাবে করতে হবে। এই বিশ পার্সেন্ট পেয়েছি, এখন আমি চার বছরের অবচয় নির্ণয় করব। আমরা অবচয় বের করার জন্য আমরা এই ছকটা করব সব সময়। ছকের মধ্যে আমাদের প্রথমে আসবে বছর, মেশিনের ক্রয় মূল্য, প্রারম্ভিক মূল্য, গণনা, অবচয়, পুঞ্জীভূত অবচয়, সমাপনী মূল্য। যাই চাবে, যদি অবচয় তালিকা করতে বলে তখন আমরা এই ছকটা করব, যদি অবচয় বের করতে বলে তখন আমরা এই ছকটা করব, যদি আমাকে কিছুই বলেনি কিন্তু আমাকে অবচয়ের খতিয়ান করতে বলেছে, তখন আমরা এই ছকটা করে অবচয়টা বের করে নিব, বা পুঞ্জীভূত অবচয়ের খতিয়ান করতে বললেও এই ছকটা করে আমরা অবচয়টা বের করে নিব। তাহলে আমরা আসি দুই হাজার বিশ সালে আমাদের মেশিনের মোট ক্রয় মূল্য ছিল এক লক্ষ সত্তর হাজার টাকা, প্রারম্ভিক মূল্য এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকার উপর বিশ পার্সেন্টে চৌত্রিশ হাজার টাকা, যেহেতু প্রথম বছর এই চৌত্রিশ হাজার টাকায় চলে যাবে পুঞ্জীভূত অবচয়ের ঘরে। তাহলে আমরা এক লক্ষ সত্তর হাজার টাকা থেকে এই চৌত্রিশ হাজার টাকা অবচয় বাদ দিলে আমরা সমাপনী মূল্য পেয়ে যাব এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। এরপর দুই হাজার একুশ সালে আমাদের পাম মেশিনের ক্রয় মূল্যটা প্রতি বছর এক লক্ষ সত্তর হাজার টাকাই থাকবে। মেশিনের ক্রয় মূল্য দুই হাজার একুশ সালে এক এক লক্ষ সত্তর হাজার, বিশও এক লক্ষ সত্তর হাজার, বাইশও এক লক্ষ সত্তর হাজার, তেইশও এক লক্ষ সত্তর হাজার, অর্থাৎ প্রতি বছর এক লক্ষ সত্তর হাজার টাকা ক্রয় মূল্য ঠিক থাকবে। আর প্রারম্ভিক মূল্য আমার বিশের সমাপনী মূল্য যেটা ছিল এক লক্ষ ছত্রিশ হাজার, একুশে এসে প্রারম্ভিক মূল্য হবে এক লক্ষ ছত্রিশ হাজার। এই এক লক্ষ ছত্রিশ হাজার টাকার উপর বিশ পার্সেন্ট আমরা বের করবো অবচয়, বিশ পার্সেন্ট আসে সাতাইশ হাজার দুইশো টাকা। পুঞ্জীভূত অবচয় আসবে এই সাতাশ হাজার দুইশো টাকা। এই পুঞ্জীভূত অবচয় আগের বছর ছিল চৌত্রিশ হাজার টাকা, এই চৌত্রিশ হাজার টাকার সাথে সাতাশ হাজার দুইশো টাকা যোগ করলে আমাদের আসবে একষট্টি হাজার দুইশো টাকা। আর সমাপনী মূল্যটা বের করবো, এই এক লক্ষ ছত্রিশ হাজার টাকা থেকে সাতাশ হাজার দুইশো টাকা বিয়োগ করলে এক লক্ষ আট হাজার আটশো টাকা সমাপনী মূল্য বের হবে। এরপর আমরা আসি দুই হাজার বাইশে মেশিনের ক্রয় মূল্য এক লক্ষ সত্তর হাজারই থাকবে, প্রারম্ভিক মূল্য হচ্ছে একুশ সালে যেটা সমাপনী ছিল বাইশে সেটা প্রারম্ভিক হয়ে যাবে। তাহলে এটার উপর বিশ পার্সেন্ট আমরা ধরবো, বেরোবে একুশ হাজার সাতশো ষাট টাকা, একুশ হাজার সাতশত ষাট টাকা। তাহলে আমাদের পুঞ্জীভূত অবচয় আসবে একষট্টি হাজার দুইশো টাকার সাথে একুশ হাজার সাতশত ষাট টাকা যোগ করলে বিরাশি হাজার নয়শত ষাট টাকা বেরোবে আমার পুঞ্জীভূত অবচয়। তাহলে সমাপনী মূল্য কত বেরোবে? এক লক্ষ আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার সাতশো ষাট টাকা বাদ দিলে সাতাশি হাজার চল্লিশ টাকা বেরোবে আমার সমাপনী মূল্য। তা তেইশ সালে এসে কি করবো আমরা, ক্রয় মূল্য এক লক্ষ সত্তর হাজার টাকাই থাকবে, এই সাতাশি হাজার চল্লিশ টাকা এখানে চলে আসবে সাতাশি হাজার চল্লিশ টাকা, এটার উপর বিশ পার্সেন্ট সতেরো হাজার চারশত আট টাকা। তাহলে পুঞ্জীভূত অবচয় এই বিরাশি হাজার নয়শো ষাট টাকার সাথে সতেরো হাজার চারশত আট টাকা যোগ করলে এক লক্ষ তিনশো আটষট্টি টাকা। আর সমাপনী মূল্য কিভাবে বের করবো, সাতাশি হাজার চল্লিশ টাকা থেকে সতেরো হাজার চারশো আট টাকা বাদ দিলে উনসত্তর হাজার ছয়শো বত্রিশ টাকা থাকবে আমার সমাপনী মূল্য। তাহলে আমরা আমাদের মূলত অবচয় বের করতে বলছে, এইটা আমার অবচয় চৌত্রিশ হাজার, সাতাশ হাজার দুইশো, একুশ হাজার সাতশো ষাট, সতেরো হাজার চারশো আশি। কিন্তু আমরা পুরো ছকটা করব, আমাদের বিভিন্ন প্রয়োজনে কাজে লাগবে।
এরপর আমরা আসি, আমরা এই ওয়ার্কিংসগুলো দেখেছি। এখন আমরা আসি গতে। গতে বলেছে স্থির কিস্তি পদ্ধতিতে চার বছরের মেশিন হিসাব প্রস্তুত করো। আমরা জানি যে স্থির কিস্তি পদ্ধতি হোক আর সরল রৈখিক পদ্ধতি হোক, মেশিন হিসাব একই রকম হয়। মেশিন হিসাবের মধ্যে মূলত মেশিনের ক্রয় মূল্যটা আসে। তাহলে আমরা আসি, প্রথমে আমরা মেশিনের খতিয়ানটা করব। দুই হাজার বিশ জানুয়ারি এক, নগদান হিসাব এক লক্ষ সত্তর হাজার টাকা। মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু মেশিন হিসাব ডেবিট, তাই ডেবিট পাশে এক লক্ষ সত্তর হাজার টাকা, এটা ব্যালেন্সের ঘরে ডেবিট পাশে চলে যাবে এক লক্ষ সত্তর হাজার টাকা। আমরা বিশের পরে আর নতুন কোনো মেশিন কিনি নেই। আমরা একুশ সালে এসে জানুয়ারি এক তারিখে ব্যালেন্স বিডি লিখে এই এক লক্ষ সত্তর হাজারই নামিয়ে দিব। বাইশ সালে জানুয়ারি এক তারিখ লিখে ব্যালেন্স বিডি দিয়ে এই এক লক্ষ সত্তর হাজারই নামিয়ে দিব। তেইশ সালে জানুয়ারি এক তারিখে লিখে ব্যালেন্স বিডি দিয়ে এক লক্ষ সত্তর হাজারই নামিয়ে দিব। ব্যাস, আমাদের অঙ্ক হয়ে গেল। এই যে মেশিন হিসাবটা স্থির কিস্তি পদ্ধতি হোক আর ক্রমহ্রাসমান যে পদ্ধতি হোক বা অন্য যে পদ্ধতিতে হোক, সম্পত্তির হিসাবে খতিয়ান চাইলে আমাদের এইভাবেই হবে। যদি সম্পত্তি নতুন ক্রয় বা পুরাতন সম্পত্তি বিক্রি না থাকে, স্বাভাবিকভাবে এই খতিয়ানটা এইরকমই হবে। এই ছিল আমার আজকের অঙ্ক। আমরা অবচয়ের অঙ্কটা একটু সহজ, একটু যদি আমরা সালের অঙ্কগুলোকে কয়েক বছর অঙ্ক ভালো করে দেখি তাহলে অবচয়ের অঙ্ক পরীক্ষায় অ্যান্সার করা আমার জন্য খুব সহজ হয়ে যাবে। আপনাদের যে কোনো মতামত, উপদেশ, পরামর্শ আমাদেরকে কমেন্টে লিখে জানান। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের সাথেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সকলকে দেখার সুযোগ করে দিন, বেশি বেশি করে শেয়ার করুন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ক্লাসমেটদের মাঝে ফেসবুকে শেয়ারের মাধ্যমে জানিয়ে দিন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।